রিভিউ ব্যাড হইলেই পাবলিক আর তোরে দিয়ে কাজ কাম করাইবো না। ইঞ্জিন অয়েলটা পাল্টাবি আর হইতাছে যে লাইটটা ঠিক করে দিবি।
লাইট ঠিক হবো
না, সন্ধ্যাবেলায় ঠিক হইব, সন্ধ্যা এলে ঠিক করে দিবি না? ঠিক আছে, তাহলে লাইটটা অনেক উঁচা, সন্ধ্যাবেলা আইলে লাইটটা ঠিক করে দিবা। আর এখন তেলটা পাল্টায় তো এ বাদ না রে, আমার গাড়ির সব দিয়েই মনে হয়েছে যে ইঞ্জিন অয়েল এটা বাদ। ভীষণ রকম ব্যস্ত একটা দিন আজকে পার করতেছি। ব্যাংকে কাজ ছিল, তারপর ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করে আসলাম, দেখা যাক কতদিনের মধ্যে ড্রাইভিং লাইসেন্স পাই। গাড়ির কাগজপত্র ওকে। এখন আবার আসছি গাড়ির ইঞ্জিন অয়েল ড্রেন দিতে। আর এই যে ইঞ্জিন অয়েলের অবস্থা জঘন্য, শেষ, এটা আরও 500 কিলো আগেই চেঞ্জ করা উচিত ছিল। এই গ্যারেজ আমার পরিচিত এক ভাই বেরাদারের গ্যারেজ, অ্যাক্সেসরিজের একটা দোকান আছে পাশে, ওটাও এক ভাই বেরাদর, এই যে owner of this accessories shop. আর এই জায়গাটায় যদি কেউ আসতে চান, ভালো কাজ ভালো, দীপু ভাইয়ের কাজ ভালো। দীপু ভাইয়ের কাছে কেউ কাজ করাইতে আসতে হইলে এটা হচ্ছে গিয়ে মুন্সিগঞ্জ কোর্ট কাছারি রোড, এটা হচ্ছে গিয়ে লিচুতলা। একসময় বাস স্টপ ছিল মুন্সিগঞ্জের এখানে, এখন নাই। এই রাস্তা দিয়ে পার হলো হচ্ছে গিয়ে মাঠপাড়া। তো মাঠপাড়ার সাথেই হচ্ছে গিয়ে এই গ্যারেজের জায়গাটা। তো অবশেষে গাড়ির ইঞ্জিন অয়েল চেঞ্জ করলাম। এই যে ট্রিপ মিটার জিরো করে রাখছি, দেখি এই ইঞ্জিন অয়েলের পারফরমেন্স কীরকম বৃদ্ধি পায় বা কি হয় সেটা রিভিউ জানাবো। আর আমার মনেই হইতেছিল যে আমি এই মানে যার থেকে গাড়িটা তো সেকেন্ড হ্যান্ড কিনা হয়েছিল, তো সেকেন্ড হ্যান্ড কেনার পরে ওই লোক বলছিল যে 1000 কিলো আরও চালানো যাবে, কিন্তু 1000 কিলো চালানো যায় নাই গাড়ি, মানে মোটামুটি 600 কিলোর মতো চালানো হয়েছে, 600 না 500-র মতো চালানো হয়েছে। আর এর মধ্যে আমার মানে 100 কিলো, আমি 100 কিলোর পরপরই আমার মনে হইতেছিল যে ইঞ্জিন অয়েলে একটু ঝামেলা আছে, গাড়ি সাউন্ড করতেছে কেমন যেন বাজে রকম, গিয়ার শিফটিংয়ের সময় মনে হইতেছে যে সব কিছু শুকনা, ঠিক আছে, মরুভূমি হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি ওইটাই দেখলেনই তো, ইঞ্জিন অয়েলটা তো দেখাইলামই, ইঞ্জিন অয়েল পুরো একেবারে কালো হয়ে গেছে। তো সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার ক্ষেত্রে আমারও যেটা মনে হয়েছিল যে আমার গাড়িতে মানে গাড়ি স্টার্ট করার আগে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নেওয়া উচিত ছিল। তো আপনারাও এটাই করবেন, সেকেন্ড হ্যান্ড কারো থেকে গাড়ি কিনলে আপনি ইঞ্জিন অয়েলটা অ্যাটলিস্ট সাথে সাথে চেঞ্জ করে তারপরে গাড়িটা রাইড করা স্টার্ট করবেন, এটাই ভালো হবে। যাই হোক, আবারও চলে আসছি আয়াস ফ্যাশনের সামনে। আজকে সারাদিন এই ব্যস্ততার কারণে আমি আমার দোকানটারে খুলতেই পারি নাই, তালাই খুলি নাই। এই এখন যাব, এখন যে দোকানের তালা খুলবো। ঘড়িতে সময় হচ্ছে গিয়ে এখন 3টা 31 বাজে। তো এই হচ্ছে অবস্থা।